যারা সকালে মনে করেছিলেন তারা পুরাপুরি সুস্থ, অথচ রাতের বেলায় তারা হার্ট অ্যাটাক করেছে, আইসিইউতে নেওয়া হয়েছে। আপনি যখন অসুস্থ হবেন, আপনাকে খেদমত করতে করতে একসময় আপনার পরিবারের সবাই ক্লান্ত হয়ে যাবে, আপনাকে একসময় বোঝা মনে করবে। প্রিয় দর্শক, মানুষ তার জীবনের অর্জিত কত টাকা খেতে পারে? অধিকাংশ টাকাই তারা চিকিৎসার পাশে ব্যয় করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ Ruhul Amin লাইফস্টাইল নিয়ে কাজ করে যাচ্ছি। আপনারা যেন আমার ভিডিওগুলো দেখে সুস্থ থাকতে পারেন। সুস্থতার মালিক আল্লাহ, তবে আপনার শরীর আপনার সম্পদ। প্রিয় দর্শক, আজকে যদি আপনি সুস্থ না থাকেন, আপনার কাছে এই পৃথিবী অনেকটা বোঝা হয়ে যাবে। আপনারা জানেন, মানুষ যখন রোগী হয় তার যে কি কষ্ট তিনি ছাড়া কেউ জানে না। আমার সৌভাগ্য হয়েছে মানুষকে খুব কাছ থেকে সেবা করা। প্রিয় দর্শক, আমি দেখেছি একটা মানুষ তার জীবন দশায় কত কষ্ট করে তার সন্তানদেরকে লালন পালন করেছেন, তার সন্তানদেরকে উচ্চশিক্ষিত বানিয়েছেন, কিন্তু আজকে তিনি বৃদ্ধ হয়ে বিছনায় পড়ে তিনি পচে যাচ্ছেন, তিনি ব্যথায় বেদনায় উঠতে পারতেছেন না, তার ডায়াবেটিস, তার হাই প্রেশার, তার ঘুম হয় না। প্রিয় দর্শক, আপনারা যদি তাদের কাছে যান, তাদের কথা শুনেন, তাহলে আপনারা সুস্থতা জিনিস বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমরা যারা সুস্থ আছি, আমরা মনে করি আমরা কখনো অসুস্থ হব না। যারা সকালে মনে করেছিলেন তারা পুরাপুরি সুস্থ, অথচ রাতের বেলায় তারা হার্ট অ্যাটাক করেছে, আইসিইউতে নেওয়া হয়েছে, তাদেরকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, তাদের হার্টের রিং পরানো লাগছে। একটা মানুষের যখন এই ধরনের সমস্যা হয় যে হঠাৎ করে মনে হয় হাতি তার বুকে পাড়া দিয়েছে, এই কষ্টর যন্ত্রণায় তিনি যখন হাসপাতালে যায়, যখন ডাক্তার বলে যে আপনার রিং পরানো লাগবে, তার যে কি কষ্ট তিনি ছাড়া কেউ জানে না। আজকে আপনাদের এত কষ্টের অর্জিত টাকা, আপনারা এই টাকাগুলো খরচ করে আপনারা বাইপাস সার্জারি করলেন, তাতে কি প্রিয় দর্শক আপনি ভালো হয়ে গেলেন? আপনি কি আগের মতো আবার পরিশ্রম করতে পারবেন? আপনাদের কি মনে জাগে না যে আজকে যে লোকগুলো আমরা দেখেছি সুস্থ, যে লোকগুলো সমাজে নেতৃত্ব দিয়েছেন, তারা আজকে বিছানায় শুয়ে কাতরাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা বাঙালিরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। আপনি যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, পৃথিবী আপনার নিয়ন্ত্রণে থাকবে। আপনি যখন অসুস্থ হবেন, আপনাকে খেদমত করতে করতে একসময় আপনার পরিবারের সবাই ক্লান্ত হয়ে যাবে, আপনাকে একসময় বোঝা মনে করবে। আপনার সুস্থতা আপনার সম্পদ। আপনি যদি আপনার শরীরকে সুস্থ না রাখেন, পৃথিবী কেউ রেখে দিবে না। আজকে আপনারা হোটেলে যান, আপনারা স্টলে যান, আপনাদেরকে বলবে এক কাপ চা খাও। আমাদের গ্রামের ভিতরে, শহরের ভিতরেও এই চায়ের ভিতরে চিনি দেওয়া হয়, যেটা হোয়াইট পয়জন হিসেবে আমরা আখ্যায়িত করি। আজকে আপনারা যখন বিছানা শুয়ে কষ্ট করেন, এই কষ্টের ভাগিদার কিন্তু কেউ হয় না। আপনি যদি আপনার শরীরকে না বাঁচান, কেউই আপনাকে বাঁচাবে না। আপনারা সবাই আপনাদের শরীরের প্রতি যত্নবান হন, কারণ আজকে দেখবেন একটা লোক তিনি যখন অসুস্থ হচ্ছে, তখন তার যত অর্জিত টাকা তারা খরচ করতেছে, এক সময় টাকা শেষ হয়ে যাচ্ছে, তারপর আত্মীয় স্বজনের কাছে হাত পাতাচ্ছে। আত্মীয় স্বজনরা দিতে দিতে এখন আর দিতে চায় না। তখন অনেককেই আমরা দেখেছি মসজিদে গিয়ে ভিক্ষা করতে। প্রিয় দর্শক, মানুষ তার জীবনের অর্জিত কত টাকা খেতে পারে? অধিকাংশ টাকাই তারা চিকিৎসার পাশে ব্যয় করে। তারা কি সুস্থ হয়ে যায়? তাদের সন্তানদেরকে তারা ঋণগ্রস্ত রেখে তারা একসময় মৃত্যুবরণ করেন। তাদের সন্তানরা ও ঋণ দিতে অনেকটা হিমশিম খায়। আমরা যদি নিজের ভালো চাই, আমরা যদি সন্তানের ভালো চাই, আমরা যদি দেশের ভালো চাই, আমাদের সবাইকে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকতে গেলে কয়েকটা জিনিস মানলে হয়। প্রাকৃতিক খাবো, আল্লাহর দেওয়া বিধান মতো চলবো, সকালে সকালে ঘুম থেকে উঠবো, এশার নামাজ পড়ে শুয়ে পড়ার চেষ্টা করব, প্রতিদিন শারীরিক কিছু পরিশ্রম করব এবং মানসিক প্রশান্তির চর্চা করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য এক ভিডিওতে।